বাংলাদেশের রাজনীতির আকাশ আজ কেঁপে উঠেছে। সিআরএফ তাদের সর্বশেষ নির্বাচনী জরিপ প্রকাশ করেছে, আর সেই ফলাফল দেখে বিএনপির হাইকমান্ডে হার্ট অ্যাটাক হওয়ার দশা। জরিপের বিষয় ছিল তরুণ ভোটাররা, বিশেষ করে জেনজি এবং মিলেনিয়ালস, তারা কাকে ভোট দেবে। ফলাফল অবিশ্বাস্য। সবার উপরে এক নম্বরে জামায়াতে ইসলামী, তাদের সমর্থন সাঁইত্রিশ দশমিক চার শতাংশ। আর বিএনপি, যারা নিজেদের দেশের সবচেয়ে জনপ্রিয় দল দাবি করে, তারা পড়ে আছে সাতাশ শতাংশে। পার্থক্যটা দেখুন, দশ পার্সেন্ট, ওই টেন পার্সেন্ট আর কি। তরুণরা জানিয়ে দিয়েছে তারা অতীত চায় না, তারা ভবিষ্যৎ চায়। আর সেই ভবিষ্যৎ তারা দেখছে ডাক্তার শফিকুর রহমানের মধ্যে। সাঁইত্রিশ শতাংশ তরুণ কেন জামায়াতকে বেছে নিল? কারণ জামায়াত গত দেড় বছরে প্রমাণ করেছে তারা সুশৃঙ্খল, তারা দুর্নীতিমুক্ত এবং তারা ডিজিটাল যুগের ভাষা বোঝে, তরুণদের ভাষা বোঝে, জেনজি মিলেনিয়ালসের ভাষা বোঝে। ডাক্তার শফিকুর রহমানের পলিসি ডিবেট চ্যালেঞ্জ এবং আধুনিক রাষ্ট্র গঠনের রূপরেখা তরুণদের চুম্বকের মতো টানছে। অন্যদিকে বিএনপি, তারা এখনও সেই নব্বই দশকের রাজনীতিতেই আটকে আছে, সেই গুপ্ত সুপ্ত বয়ানেই আটকে আছে। বিএনপির জন্য এই সাতাশ শতাংশ সমর্থন শুধু লজ্জার নয়, এটি অস্তিত্বের সংকট। তরুণরা তারেক রহমানকে নেতা হিসেবে মেনে নিতে পারছে না। কেন? এক, তার শিক্ষাগত যোগ্যতার অভাব, তিনি ইন্টার পাস। দুই, ডিবেট চ্যালেঞ্জ গ্রহণে ভয় পাওয়া। তিন, খাম্বা এবং হাওয়া ভবনের দুর্নীতির ইতিহাস, যা তরুণরা ভালোভাবেই জানে। চার, সাম্প্রতিক সময়ে নারীদের হেনস্থা এবং হ্যাকিং স্ক্যান্ডাল। তরুণরা এখন আর অন্ধ নয়, তারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। যখন তারা দেখে তারেক রহমান নিজে কর্মীদের গুপ্ত বলছে, তখন তারা বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেয়। এই সাতাশ শতাংশ ভোট হয়তো বিএনপির কট্টর পারিবারিক ভোট ব্যাংক, কিন্তু নিউট্রাল তরুণরা কেউ বিএনপির সাথে নেই। এই জরিপের সবচেয়ে বড় চমক বা ডার্ক হর্স হল এনসিপি। একটি নতুন দল হিসেবে সতেরো শতাংশ তরুণ ভোট পাওয়া চারটিখানি কথা নয়। এই সতেরো শতাংশ ভোট তারা কার থেকে কাটল? বিশ্লেষকরা বলছেন এই পুরো ভোটটাই বিএনপির লস। যারা আওয়ামী লীগ বিরোধী কিন্তু বিএনপিকে পছন্দ করে না, তারাই এনসিপিতে গেছে। এনসিপি এবং জামায়াত মিলে সাঁইত্রিশ দশমিক চার প্লাস সতেরো, অর্থাৎ চুয়ান্ন দশমিক চার, প্রায় পঞ্চান্ন শতাংশ ভোট এখন ইসলামপন্থী বা নতুন ধারার রাজনীতির দখলে। বিএনপি এখন কর্নার, তাদের ডানে জামায়াত, বামে এনসিপি। তরুণরা এই দুই দলের মধ্যেই তাদের প্রতিনিধি খুঁজে পাচ্ছে। এনসিপির এই উত্থান প্রমাণ করে চব্বিশের বিপ্লবের স্পিরিট বিএনপি ধারণ করতে ব্যর্থ হয়েছে। বিএনপি নেতারা হয়তো বলবেন এটা ভুয়া জরিপ, কিন্তু খেয়াল করুন, এই জরিপটা আন্তর্জাতিক মানের গবেষণা প্রতিষ্ঠান সিআরএফ এর। তাদের ডাটা স্যাম্পলিং এবং মেথোডোলজি নিয়ে প্রশ্ন তোলার সুযোগ কম। এই জরিপ নির্বাচনের দশ থেকে বারো দিন আগে প্রকাশ হওয়ায় সুইং ভোটারদের উপর বিশাল প্রভাব ফেলবে। মানুষ সাধারণত উইনিং হর্স বা বিজয়ী ঘোড়ার উপর বাজি ধরতে চায়। যখন তরুণরা দেখবে জামাত সাঁইত্রিশ দশমিক চার শতাংশ নিয়ে এগিয়ে, তখন বাকিরাও জামাতের দিকে ঝুঁকবে যারা এখনও ডিসাইডেড নয়। এটি বিএনপির জন্য Double blow. তরুণরা কি চায়? চাকরি, ভালো শিক্ষা এবং IT career. জামাত তাদের ইশতেহারে ফ্রিল্যান্সিং, স্টার্টআপ এবং শিক্ষার আধুনিকায়নের কথা বলেছে। আর বিএনপি তারা ব্যস্ত দখলবাজি আর চাঁদাবাজিতে। ডাক্তার শফিকুর রহমান যখন বলেন মেধা পাচার রোধ করব, তরুণরা তখন স্বপ্ন দেখে। তারেক রহমান যখন বলেন অভিজ্ঞতা আছে, অর্থাৎ দুর্নীতির অভিজ্ঞতা, তরুণরা তখন হাসে, মিটিমিটি হাসে। এই জরিপ বলছে শহরের শিক্ষিত তরুণদের মধ্যে জামায়াতের জনপ্রিয়তা আকাশচুম্বী। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের মতো মেট্রোপলিটন এলাকাগুলোতে জামায়াত ক্লিন সুইপ করতে পারে। বিএনপির ভোট ব্যাংক এখন শুধু গ্রামে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে, শহরে তাদের প্রাসঙ্গিকতা শেষ। সবচেয়ে বড় ভয়ের কারণ বিএনপির জন্য সেটা হলো জামায়াত এবং এনসিপি জোট করেছে। বিএনপির সাতাশ আর জামায়াত এনসিপির চুয়ান্ন, প্রায় দ্বিগুণ শক্তিতে এগিয়ে জামায়াত এনসিপি জোট। এই জরিপ বারো ফেব্রুয়ারি নির্বাচনের একটি ট্রেলার মাত্র। তরুণ ভোটাররাই নির্বাচনের ফলাফল নির্ধারণ করে। বাংলাদেশে বর্তমানে মোট ভোটারের এক তৃতীয়াংশই তরুণ। তারা যদি একাট্টা হয়ে জামাতকে ভোট দেয় তবে কোনো কারচুপি বা ষড়যন্ত্রই কাজ হবে না। এই জরিপটাই প্রমাণ করে ডাকসু, জাকসু, রাকসুতে তরুণরা কেন শিবিরকে ভোট দিয়েছে। আজকের এই মেগা বিশ্লেষণের শেষ কথা, সাঁইত্রিশ দশমিক চার শতাংশ এই সংখ্যাটি মনে রাখুন। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি তারেক রহমানের রাজনৈতিক বিদায় ঘণ্টা। তিনি যদি এখনও তরুণদের পালস বুঝতে না পারেন তবে তবে বিএনপি ইতিহাসের জাদুঘরে চলে যাবে। তরুণরা তাদের রায় জানিয়ে দিয়েছে। তারা চায় নেতৃত্বে আসুক ডাক্তার শফিকুর রহমানের মতো শিক্ষিত, মার্জিত এবং ভিশনারি নেতা, এনসিপির মতো নতুন রক্ত, বিএনপির মতো পুরাতন বোতলে নতুন মদ তারা আর চায় না। বারো ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবে এই সাঁইত্রিশ দশমিক চার শতাংশ ভোট বিশাল বড় ফ্যাক্টর হবে। তরুণদের সাথেই থাকুন, আগামীর পথে হাঁটুন। আল্লাহ হাফেজ। দর্শক, আপনি কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।